এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামের আলোচনা নিয়ে আসতেছেন। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আমি আমার নবী মুসা আলাইহিস সালামকে বিআয়াতিনা নিদর্শন সহকারে, ওয়া সুলতানিম মুবিন মুজিজা দিয়া, আসমানি ইলম দিয়ে, ওহির মাধ্যমে ওহী দিয়ে আমি আমার নবী মুসা আলাইহিস সালামকে নিদর্শন সহ পাঠাইছি। আসমানি ইলমও দিছি, ওয়া সুলতানিম মুবিন মুজিজাও দিছি এবং ওহির ইলমও দিয়েছি। মুসা আলাইহিস সালাম গেলেন ফেরাউনের কাছে। ফেরাউন পৃথিবীর মধ্যে অন্যতম বড় নাফরমান ছিল। ফেরাউনকে আল্লাহ বড় শক্তি দান করছিলেন। এই ফেরাউন সে নিজেকে খোদা দাবি করছে, করছে না? পৃথিবীর মধ্যে এই ধরনের নাফরমান খুব কমই আছে। আমরা বর্তমান পৃথিবীতে খোদা দাবি করনেওয়ালা একজনও পান কিনা সন্দেহ আছে। মানুষ আছে 800 কোটি। বর্তমান পৃথিবীতে মানুষ কত আছে? 800 কোটি। ইতিপূর্বে এত মানুষ দুনিয়াতে একসাথে আসছিল কিনা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যে 800 কোটি মানুষের মধ্যে নিজেকে খোদা দাবি করছে এরকম আমার মনে হয়, এটা আমার একটা ধারণা, একজনকে আপনি পাবেন না। কারণ আল্লাহর যে গুণ, সেই গুণগুলো, আল্লাহর গুণ হলো সুস্থ থাকা, রোগ বেলাই না, বিমারি না থাকা। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ আছে কিনা যে ওর কোনো না কোনো রোগ নাই। দ্বিতীয়ত আল্লাহ হলেন কাদের, শক্তিশালী। এই পৃথিবীর মধ্যে একক শক্তি কোনো ব্যক্তির নাই যে সারা দুনিয়া নিয়ন্ত্রণ করবে। এটা দৃশ্যমান, সারা দুনিয়া ভাগ ভাগ। একটা দেশের মধ্যেই তো দেশ চালানোর শক্তি কারো নেই, কিন্তু ফেরাউনকে আল্লাহ তাআলা কিছু আচমকা শক্তি দান করছেন, আজীব শক্তি দান করছেন। যেরকম ফেরাউন দীর্ঘদিন শত শত বছর সুস্থতার সাথে জিন্দেগি কাটাইছে। এই সমস্ত নেয়ামত পেয়ে তার তো আল্লাহর প্রতি আরো বড় বেশি শুকরিয়া আদায় করার দরকার ছিল, কিন্তু সে বড় নাফরমান হয়েছে। নাফরমান হয়ে শেষ পর্যন্ত কি বলছে? আমি রব। কি বলছে? আমি রব। রব আর আল্লাহ, এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য আছে। রব, আল্লাহ তাআলার কতটি নাম আছে? ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান। আল্লাহ তাআলার 99টা নাম আছে, গুণবাচক নাম, আর একটা হলো জাতি নাম। সেই জাতি নাম কি? আল্লাহ। সেই জাতি নাম কি? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল কাদির আল খালিক আল বালিক, এরকম বাসিত, এরকম কত নাম আছে? 99টা নাম আছে। এই 99টা নাম হলো গুণবাচক নাম। যেরকম একজনের নাম হলো মোহাম্মদ, এক ব্যক্তির নাম হলো মোহাম্মদ, এক ব্যক্তি তার বাবা তার এই বড় সন্তানের নাম কি রাখছে? মোহাম্মদ। তার আরো নাম আছে মুফতি সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, ব্যবসায়িক। তাহলে এগুলো হলো ওর কি উপাধি, গুণবাচক নাম। মূলত তার আসল নাম কি? মোহাম্মদ। এরকম হয় না? হাজী সাহেব, এটা একটা ওর নাম। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের আসল নাম হলেন আল্লাহ। এই আল্লাহ শব্দের সমকক্ষ কোনো নাম নেই। রব আল্লাহ তাআলার একটা উপাধি, একটা গুণবাচক নাম। রব বলা হয় তাকে যিনি যার সবকিছু পুরা করতে পারেন, তাকে বলা হয় রব। একেবারে দুনিয়াতে আসার থেকে মৌত পর্যন্ত সবকিছুর ইন্তজাম যিনি করেন তাকে বলা হয় রব। তো ফেরাউন তার বাহিনীকে সে লালন পালন করত, এই জন্য সে নিজেকে কি দাবি করছে? রব। কি দাবি করছে? রব। সে তাকে আল্লাহ দাবি করে নাই, কি দাবি করছে? রব। আল্লাহ রবের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ হলো এমন একটা জিনিস, আল্লাহ হলেন এমন একটা নাম, আল্লাহু আলামুন লিযাতিল ওয়াজিবিল উজুদ আল মুস্তাজমিউ লি জামি'i সিফাতিল কামাল। তিনি হলেন আল্লাহ। রব মানুষকেও বলা হয়, রব মানুষকেও বলা হয়। আব্দুর রব না, আব্দুর রব তো হলো রব মানে আল্লাহ, আর আব্দুল মানে হলো বান্দা, তার মানে আল্লাহর বান্দাকে আব্দুর রব। কিন্তু মূলত রব শব্দটা এটা এই মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয়। যেরকম আরব দেশে বলে রব্বুল ইবিল, ওটের মালিক। তাহলে রব শব্দটা এটা আল্লাহর সাথে খাস নয়, এটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয়। কারণ কিঞ্চিত জিনিস তো পাওয়া যায়, রবের কিঞ্চিত জিনিস মানুষের ভিতরে, রবের যে গুণাগুণ সে কিছু গুণ মানুষের ভিতরে পাওয়া যায়। যেরকম আপনি একজন লোককে নাস্তা খাওয়াইলেন, আপনি তোকে খাওয়াইলেন, খাওয়াইলেন না, মহিলা বাচ্চাকে দুধ পান করায়, পান করাইলো তো, তাহলে যে লালন পালনের কিছু গুণ মানুষের ভিতরেও আছে। এই জন্য আরবিতে ব্যবহার হয়, আরব দেশে রব্বুল ইবিল, ওটের মালিক, সে ওটকে দেখাশোনা করে, এই জন্য ওকে কি বলা হয়? রব্বুল ইবিল। কিন্তু আল্লাহ এই শব্দটা কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেন? কারণ আল্লাহ শব্দের পারিভাষিক যে অর্থ, এটা কোনো মানুষের মধ্যে পাওয়া যায় না। যেরকম আল্লাহ আলামুল লিযাতিল ওয়াজিবিল উজুদ, আল্লাহ বলা হয় তাকে যার অস্তিত্ব সর্বকালেই অপরিহার্য। এরকম কে আছে? আছে কেউ? কোন মানুষ সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, এরকম আছে? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রত্যেক মানুষের উপর এরকম একটা জামানা কি হইতে অতিবাহিত হয় নাই যখন তারা পৃথিবীর মধ্যে কিছুই ছিল না। আমিও ছিলাম না, বাপ দাদাও ছিল না, আমার পূর্বপুরুষও ছিল না, এখন আমরা যারা আছি তারাও থাকবো না, ভবিষ্যতে যারা আসবে তারাও ছিল না, ঠিক না? আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন জমিনের মধ্যে পাঠাইছেন, সিরাতের কিতাব থেকে, ইতিহাসের কিতাব থেকে যেটা আমরা জানতে পাই, তারিখের কিতাব থেকে, এই পর্যন্ত আদম আলাইহিস সালাম পর্যন্ত, এখন থেকে আদম আলাইহিস সালামের আগমন পর্যন্ত 50,000 বছর। কত বছর? 50,000 বছর। আমাদের নবী আসছেন 1500 বছর। আমাদের নবীর আগে যিনি আসছেন তিনি আজ থেকে 2000 বছর আগে আসছেন। ঈসা আলাইহিস সালাম কত বছর আগে আসছেন? এখন থেকে 2000 বছর আগে। ঈসা আলাইহিস সালামের পরে আমাদের নবীর মাঝখানে ফাঁকা ছিল মাত্র 450 থেকে 500 বছর। তো এরকম আদম আলাইহিস সালামের আগমন পর্যন্ত কত হাজার বছর? 50,000 বছর। তারিখের কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাবে যেটা এসেছে, আরবি ইতিহাসে। তাহলে এর আগে মানুষ ছিল না। এই কথাটা আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হে মানুষ, তোমাদের উপর কি এরকম একটা জামানা অতিবাহিত হয় নাই যখন তোমরা কিছুই ছিল না? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। পরবর্তীতে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি। তো আল্লাহু আলামু লিযাতিল ওয়াজিবিল উজুদ, আমার আল্লাহ হলেন তিনি যার অস্তিত্ব সর্বকালে অপরিহার্য, আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন। এক সেকেন্ডের জন্য যার অস্তিত্ব বিলীন হবে না। কেউ আছে এরকম? কেউ আছে? আল মুস্তাজমিউ লি জামি'i সিফাতিল কামাল, যত রকমের ভালো গুণ আছে সব গুণ আল্লাহর মধ্যে থাকবে। ফেরাউনের মধ্যে কি সব ভালো গুণ ছিল? অস্তিত্ব সর্বকালে ছিল, এটা কারো ভিতরে সব ভালো গুণ, সব রকমের গুণ যার ভিতরে থাকবে তিনি হবেন কি? তিনি হবেন আল্লাহ। আমাদের নবীর ভিতরে কি সব ছিল? সব ছিল? সব ছিল না। ভালো মতো বলেন, সব ছিল? গায়েব জানতেন? তাইলে নবী গায়েব জানতেন? তাইলে সব শক্তি তো তিনার ভিতরে নেই। সব যদি তিনার ভিতরে থাকতো তো তিনি মাইর খাইতেন না। মাইর খাইছেন না? দান দান মোবারক শহীদ হয়েছে না? পিছন থেকে শত্রু আসতেছে, নবীর খবর নাই। তার মানে পিছনের জিনিস তিনি দেখতেন না। পিছনের জিনিস, সামনের জিনিস, উপরের জিনিস, নিচের জিনিস, আসমানের জিনিস, জমিনের জিনিস, সাত আসমানের উপরের খবর, জমিনের খবর, সব খবর জানেন কে? আল্লাহ। আল্লাহ হলেন সম্পূর্ণ, কারো প্রতি মুখাপেক্ষী না। আমার নবী কারো ঘরে জন্ম হইছেন, হইছেন না? আবার নবীর সন্তান জন্ম দিছেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হবেন তিনি যিনি কারো জন্মে জন্ম হন নাই, কাউকে তিনি জন্ম দেন নাই, বরঞ্চ তিনি মানুষ সৃষ্টি করছেন। আল্লাহর ভিতরে যে গুণ গুণাগুণ আছে এগুলা কোনো মাখলুকের ভিতরে। ফেরাউন নিজেকে দাবি করছে কি? রব। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নিকট পাঠাইলেন। ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন, স্পষ্ট দলিল প্রমাণ দিয়া পাঠাইছেন। ইলা ফিরাউন, কার নিকট? ফেরাউনের নিকট। ওয়া মালাইহি, এবং তার পরিষদ বর্গের নিকট। ফেরাউনের দলে আরো কত লিডার লুডার আছে না? ফাত্তাবাউ আমরা ফিরাউন, কিন্তু তারা ফেরাউনের কথাকেই অনুসরণ করলো। তারা আদেশ মানলো কার? ফেরাউনের। মুসা নবীর আদেশ না মাইনা মানছে কারটা? ফেরাউনের। ওয়ামা আমরু ফিরাউনা বিরশিদ, আল্লাহ বলেন ফেরাউনের মত, ফেরাউনের ধারণা, চিন্তা এটা শুদ্ধ ছিল না, এটা সঠিক ছিল না। ফেরাউনের মতকেই তারা মানছে, অশুদ্ধটাকেই তারা মানছে। উমরা সুমরা তো, উমরা সুমরারা একটু অশুদ্ধটাকেই মানে, আর গরিবরা একটু ভালোটাকেই মানে। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামা, এই ফেরাউন কিয়ামতের দিন তার বাহিনীর নেতৃত্ব দিবে। ফেরাউন তার বাহিনীর নেতৃত্ব দিবে। ফাআওরাদাহুমুন নার, সুতরাং তার বাহিনীকে নিয়ে সে জাহান্নামে যাবে। ওয়াবিসাল বিরদুল মাওরুদ, তাদের সেই জায়গা কতই না নিকৃষ্ট। ওয়া উতবিউ ফি হাদিহি লানাহ, ইহকালীন জিন্দেগিতেও তাদের জন্য লানত। ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং হাসরের জিন্দেগিতেও তাদের জন্য লানত। বিসার রিফদুল মারফুদ, আল্লাহ তাআলা বলেন নবী হে, যালিকা মিন আনবাইল কুরা, বিভিন্ন অঞ্চলের গ্রামের কিছু কিছু খবর আপনাকে দিছি। হে নবী, এই যে মুসা আলাইহিস সালামের খবর, এটা কি আপনি জানতেন? জানতেন না। আর বেকুবের দল বলে নবী নাকি গায়েব জানতেন। আল্লাহ বলেন, নবী, পূর্ববর্তী নবীদের আঞ্চলিক খবরটা আপনাকে দিছি আমি। মুসা নবীর এলাকার খবর জানাইলাম এই মাত্র, ঈসা নবীর খবরটা জানাইছি আরো আগে, ইব্রাহিম আলাইহিস সালামের খবরটা জানাইছি আরো আশ্চর্য। আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হে মুসলমান, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, নবী হে, আপনার উম্মতের নাম হবে মুসলমান। এই নামটা, সুন্দর নামটা বাছাই করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নাম যে মুসলমান, এই নামটা বাছাই করছেন কে? হুয়া সাম্মা, তিনি এই নামটা রাখছেন মুসলমান। তো ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি জাতির? এই কথাটা মুসলমান মনে প্রাণে বিশ্বাস করবে।